লোহার মহোদয়কে। খুব বিজি শিডিউলের মধ্যে আজকে উনি আমাদের সময় দিয়েছেন। খুব দু চার কথায় শ্যামাপ্রসন্ন লোহার লোহার মহাশয়কে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য অনুরোধ করছি।
এই ভাই, এই
সকলকে বিজয়ের শুভেচ্ছা। আমি যেটুকু ক্ষমা চেয়ে নিয়েছি, শেষের দিকে এসেছি। এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, আমি ফেডারেশনের জেলা কমিটির সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। আর এইভাবে এগিয়ে চলুন। পূর্ব বর্ধমান জেলার যারা আছে নেতৃত্বস্থানীয় সবাই আপনাদের সঙ্গে আছে, আপনাদের পাশে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ জানাই সম্পূর্ণ শ্যামাপ্রসন্ন লোহার মহোদয়কে। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হচ্ছে। সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সকল নেতৃত্ব একটু সামনে ঘুরে দাঁড়ান। এতক্ষণ আপনারা সহযোগিতা করলেন, আর কিছুক্ষণ সময় দাঁড়ান।
আপনারা দেখলেন বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পশ্চিমবঙ্গ সরকার সরকার পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন সরাসরি সংগীত।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। কর্মচারীর স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। কর্মচারীর স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। উন্নতির স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। সম্প্রীতির স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। অগ্রগতির স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, প্রতাপ নায়েক, মানস ভূঁইয়া, বন্দে মাতরম, বন্দে। এরপরে আমাদের কর্মসূচি, আমাদের পতাকা নামানো হবে এবং তার মাধ্যমে আমাদের জেলা সম্মেলনের সমাপ্তি ঘোষণা হবে। সকলকে ধন্যবাদ পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে প্রথম থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
আপনারা দেখলেন বর্ধমানের সাংস্কৃতিক ঐকমঞ্চে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন, পূর্ব বর্ধমান জেলা সম্মেলন, সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
শুভ অপরাহ্ন।